হয়তো দেখতে পাচ্ছ ওখানে উনানে রান্না হচ্ছে। আর ওইখানে দেখতে পাচ্ছ খাসির মাংস, তোমাদের কাছে দেখাচ্ছি। এই তো দেখতে পাচ্ছ, ওটা মানে 1 কিলো হবে মনে হচ্ছে। তো এখানে রান্না হচ্ছে, কড়াতে হচ্ছে মাছের ঝোল। কালকে বড় মাছ এনেছিল, কাতলা মাছ, আলু টমেটো দিয়ে ঝোল করছি। এখানে বাঁধাকপি কাটা আছে, টমেটো আলু কাটা আছে। তো গাইস, তোমরা ভিডিওটি দেখো আর সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে দিও, প্লিজ সাবস্ক্রাইব করো। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। পরবর্তীতে আমি আবার আসবো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। তোমরা ভিডিও দেখার মাত্র অবশ্যই সাবস্ক্রাইব করো। যারা এখনও করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে বলা হলো। তো টাটা, বাই, ভালো থাকো সবাই।